যারা আমার নবীকে নবী মানবে, শেষ নবী মানবে না, তারা কাফের। তাদেরকে যারা কাফের মনে করে না তারাও বেঈমান, তারাও কাফের। আজকে কাদিয়ানি সম্প্রদায় তারা এই ঈমান ধ্বংস করার জন্য হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করতেছে, ইয়াহুদি এবং খ্রিস্টানদের টাকা। এই কাদিয়ানি সম্প্রদায় সৃষ্টি করছে ব্রিটিশ। আজকে পঞ্চগড়ে তারা কাদিয়ানি সম্মেলন করার জন্য চক্রান্ত করতেছে। আমি সরকার বাহাদুরকে বলবো, কোন অবস্থাতেই যেন কাদিয়ানিরা পঞ্চগড়ে সম্মেলন করতে না পারে। যদি আপনি করার সুযোগ করে দেন, তাহলে নবী প্রেমিকরা জীবন দিয়ে হলেও ইনশাআল্লাহ তা প্রতিহত করবেই করবে ইনশাআল্লাহ। এই চার পাঁচ তারিখ তারা কাদিয়ানি সম্মেলন করার চক্রান্ত এবং ষড়যন্ত্র প্যান্ডেল করে ফেলছে। আমি সরকারকে বলবো, অচিরেই বন্ধ করে দেন। যদি বন্ধ না করেন তাহলে তৌহিদি জনতারা বন্ধ করতে বাধ্য হবে।